Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রাতের বিশেষ প্রতিবেদনে অপারেশন লোটাস কর্ণাটক। আপনাদের মনে আছে যে বিহার নির্বাচনে অপ্রত্যাশিত ফলাফলের পর নরেন্দ্র মোদী দিল্লিতে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে বিজেপির পার্টি অফিসে একটি বিজয় উৎসবে সামিল হয়েছিলেন। সেই বিজয় উৎসব থেকে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছিলেন, এবার কংগ্রেসের যারা ভালো লোক আছে তাদের মধ্যে বিদ্রোহ শুরু হবে। রাহুল গান্ধীর রাহুল গান্ধীকে কটাক্ষ করে বলেছিলেন, যুবরাজ বা যে যিনি মানে রাজপ্রসাদে যার জন্ম, সেই ব্যক্তির বিরুদ্ধে এবার তার দলের মধ্য থেকে, কংগ্রেসের নাম করে বলেছিলেন, কংগ্রেসের মধ্য থেকে ভালো লোকেরা বিদ্রোহ শুরু করবে। তখন এটা সংকেত পাওয়া গিয়েছিল। আমরা প্রধানমন্ত্রীর মুখ থেকে বারবার কংগ্রেসের কথা শুনতে শুনতে ভাবছিলাম, যে কংগ্রেস দল বিহারে মুছে গেছে, যে কংগ্রেস দলের অস্তিত্ব সংকটের মধ্যে পড়েছে, সেই কংগ্রেস দলকে এত গুরুত্ব কেন আমাদের দেশের প্রধানমন্ত্রী দিচ্ছেন? নিশানাই কেন কংগ্রেস, নিশানাই কেন রাহুল গান্ধী? তার মানে এটা যে বিজেপি নেতারা বা নরেন্দ্র মোদী বা বিজেপি বা আরএসএস খুব ভালো করেই জানেন যে কংগ্রেসই হচ্ছে একমাত্র তাদের কাছে বিকল্প। অর্থাৎ যদি দিল্লি থেকে বিজেপিকে কেউ সরাতে পারে, সেটা কংগ্রেস দলই সরাতে পারবে বলে মনে করা হচ্ছে এবং তারা মনে করছেন। সেই জন্যেই যত রাগ কংগ্রেসের প্রতি। তারা যখন গোহারা হেরেছে বিহারে কংগ্রেস, তখনও তাকে অহেতুক আক্রমণ করছেন, মরাকে মরার পর খাড়া ঘা দেওয়ার চেষ্টা করছেন। তো এই প্রসঙ্গটা আমরা ভাবছিলাম কিছু একটা হবে। ঠিক তার দুদিন পর থেকে আপনারা দেখবেন গদি মিডিয়াতে শুরু হয়ে গেল, কর্ণাটকের সরকার পড়ে গেল, কংগ্রেস সরকার একবারে পড়ে যাচ্ছে, সিদ্দারামাইয়া সিদ্দারামাইয়ের বিরুদ্ধে বিদ্রোহ করছেন ডি কে শিবকুমার, নানা রকম গাল গল্প গদি মিডিয়াতে প্রচার করতে শুরু করা হলো। এবং কর্ণাটকের একজন নেতা, যেটি যে জনতা দল ইউনাইটেড, জনতা দল সেকুলারের নেতার অর্থাৎ কুমারস্বামীর, যিনি একসময় কংগ্রেসের সমর্থন নিয়ে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই কুমারস্বামীর পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হলো ডি কে শিবকুমারের সঙ্গে নাকি অমিত শাহর বৈঠক হয়ে গেছে। নানা গাল গল্প চালিয়ে গদি মিডিয়া এমনভাবে প্রচার করতে শুরু করলো যে কংগ্রেস মনে হচ্ছে এক্ষুনি শেষ হয়ে যাবে, ভারত থেকে কংগ্রেস মুছে যাবে। এবং কংগ্রেসের একমাত্র বড় রাজ্য যেটা কংগ্রেসের শাসনে আছে কর্ণাটক, সেটা কংগ্রেসের হাতছাড়া হয়ে যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র, কয়েকদিন গেলেই হাতছাড়া হয়ে যাবে, আর থাকবে না।
এই অবস্থায় যখন এই কথা যখন প্রচারের মধ্যে চলছে, আমরা যারা আম জনতা তারা প্রত্যেকেই ভাবছে, বাসে, ট্রামে, ট্রেনে আলোচনা হচ্ছে, আমি যাচ্ছি যখন রাস্তায় শুনতে পাচ্ছি এবার কর্ণাটক গেল, রাহুলের বড় বড় ভোট চুরির গল্প নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, এবার কর্ণাটক তো হাতছাড়া হয়ে যাবে, আর কি হবে, কর্ণাটক শেষ। কর্ণাটক শেষ হওয়া মানে কংগ্রেসের সমস্ত টাকাটা আসা বন্ধ হয়ে যাবে। একথা বলতে কোনো দ্বিধা নেই। ভারতবর্ষের রাজনীতিতে কয়েকটা রাজ্য আছে যে রাজ্যগুলোতে মানে অঢেল ক্ষমতা হলো অঢেল পয়সা, অঢেল টাকা পয়সা রয়েছে যে রাজ্যগুলো, তাদের মধ্যে মহারাষ্ট্রের মুম্বাই শহর আছে, মুম্বাই শহরকে বলা হয় বাণিজ্যিক রাজধানী। কর্ণাটকের ব্যাঙ্গালোরকে বলা হয় IT সেক্টরের রাজধানী। তেলেঙ্গানাকে বলা হয়, তেলেঙ্গানার হায়দ্রাবাদকে বলা হয় একটা উন্নত মানের অর্থনীতির শহর। হিমাচল প্রদেশকে বলা হয় অর্থনীতির শহর, কারণ এখানে ট্যুরিস্টরা প্রচুর পরিমাণে ট্যুরিস্ট যায়। এগুলো এই রাজ্যগুলোতে ক্ষমতায় থাকাটা একটা বড় সাফল্য বলা যেতে পারে দলের পক্ষে, এবং দলের যে আর্থিক পাইপলাইন সেটা একটা বড় হয়ে দেখা দেয় এই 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 রাজ্যগুলোর ক্ষমতায় থাকলে। তার মধ্যে কংগ্রেস রয়েছে কর্ণাটকে, তার মধ্যে কংগ্রেস রয়েছে আপনার তেলেঙ্গানাতে, কংগ্রেস রয়েছে হিমাচল প্রদেশে। তিনটে রাজ্যই কিন্তু একটা আর্থিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ রাজ্য। এখানে অর্থনৈতিকভাবে কাউকে মানে মানে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে রাজ্যগুলো তা নয়, এটা এগিয়ে রয়েছে অর্থনৈতিকভাবে। হিমাচল প্রদেশ ট্যুরিস্টের জন্য বিখ্যাত, কর্ণাটক IT sector আছে, কোটি কোটি টাকা ইনকাম সেখানে। এই এই রাজ্যগুলো থেকে, কর্ণাটক থেকে বিজেপি গতবারে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে গোহারা হেরেছে। হারার ফলে বিজেপি মানে এতভাবে হেরেছে যে কোনো রকমভাবে অপারেশন লোটাস ফোটাস চালিয়ে আসতে পারবে না। কারণ মনে রাখবেন যে কর্ণাটকে বিজেপি কোনোভাবেই ঠিক সেভাবে জেতেনি, জন জনগণের দ্বারা নির্বাচিত হয়ে জেতেনি। কোথাও ভোট হয়তো বেশি পেয়েছে, আসন সংখ্যায় খানিকটা বেশি পেয়েছে, তখন অন্য দলকে ভাঙিয়ে তারা ক্ষমতায় গেছে। যেমন ধরুন কয়েক বছর আগে কংগ্রেস ক্ষমতায় ছিল, কুমারস্বামী মুখ্যমন্ত্রী ছিলেন কংগ্রেসের সমর্থনে, তারপরে সে দলটাকে ভাঙচুর করলো, করে আবার সেখানে বিজেপি সরকার ক্ষমতায় এলো, ইয়েদুরাপ্পাকে মুখ্যমন্ত্রী করা হলো। তারপরের ভোটেই দেখা গেল যে কংগ্রেস প্রায় একশো আটচল্লিশটা আসন পেয়ে বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছে। তো স্বাভাবিকভাবে কংগ্রেস যেভাবে বিজেপিকে ওখানে হারিয়েছে এবং দক্ষিণ ভারতের যে প্রবেশ পথ বলা হচ্ছে কর্ণাটককে, সেই প্রবেশ পথ থেকে যেভাবে বিজেপি হেরেছে, বিজেপিকে বিদায় নিতে হয়েছে এবং আরএসএস দীর্ঘদিন ধরে কর্ণাটকে কাজ করছিল, তার কাজের সাফল্য ছিল অনেকটাই, কিন্তু সেই সাফল্য আরএসএস প্রধান এলাকাগুলোতেই কংগ্রেস এই জিতেছে সবচেয়ে ভালো কংগ্রেস। সার্বিকভাবে কংগ্রেসের এই জেতাটাকে অমিত শাহ, নরেন্দ্র মোদী খুব ভালোভাবে নেয়নি। ক্ষমতায় আসার পরদিন থেকেই নানাভাবে যে ডিস্টার্ব করেছে কর্ণাটক সরকারকে, নানাভাবে চেষ্টা করেছে কিভাবে ডিস্টার্ব করা যায়, যত রকম প্রচেষ্টা করা যায় করে করেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, কিন্তু পারেননি। যেহেতু সংখ্যাটা অনেকটা বেশি সংখ্যায় কংগ্রেস প্রার্থী, কংগ্রেসের এমএলএ রয়েছে, তাই ভাঙতে পারেনি। এদিকে কংগ্রেসের ব্যবস্থাপনায়, অর্থাৎ কংগ্রেসের এই জয়ের নায়ক হচ্ছেন কর্ণাটক প্রদেশ কংগ্রেসের সভাপতি, বর্তমান উপমুখ্যমন্ত্রী D K Shivakumar. D K Shivakumar Congress পার্টির মধ্যে একজন বড় মাপের নেতা, যাকে দক্ষিণ ভারতের চাণক্য বলা হয় এবং তার যথেষ্ট যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, আর্থিক দিক থেকেও স্বাবলম্বী, কোটিপতি মানুষ, শিল্পপতি মানুষ। স্বাভাবিকভাবে তিনি কংগ্রেসের সঙ্গে আছেন আজ থেকে নয়, প্রথম দিন থেকে। তিনি কোনোদিন কংগ্রেস ছাড়েননি। সিদ্দারামাইয়া যিনি আছেন এখন কর্ণাটকের মুখ্যমন্ত্রী, তিনি আসলে বিজেপি থেকে জেডিএস, জেডিএস থেকে কংগ্রেস, এইভাবে তিনি কংগ্রেসে এসেছেন। অর্থাৎ সিদ্দারামাইয়ার অতীতটা বিজেপি রয়েছে, কিন্তু ডিকে শিবকুমার কোনো কালেই, কোনো সময়ই, কোনো দিনও বিজেপির ছায়া মারেননি, আরএসএসের ছায়া মারেননি। নিজেকে হিন্দু বলেন, যে ধর্মে আমি হিন্দু, এ কথাটা দাবি করেন, কিন্তু কোনোদিন মারাননি। ডিকে শিবকুমার সবসময় সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর কাছের মানুষ বলে পরিচিত এবং সোনিয়া গান্ধী তাকে অন্যতম সন্তান বলে মনে করেন সেই ডিকে শিবকুমার। ডিকে শিবকুমারের নেতৃত্বেই কিন্তু একশো আটচল্লিশটা আসন পেয়েছিল কর্ণাটকে কংগ্রেস। তো তখনই ডিকে শিবকুমার মুখ্যমন্ত্রী হওয়ার দাবিদার ছিলেন। তো সিদ্দারামাইয়া একজন সজ্জন ব্যক্তি, সৎ মানুষ এবং যথেষ্ট পরিমাণে জনপ্রিয় ব্যক্তি। স্বাভাবিকভাবেই সিদ্দারামাইয়াকে মুখ্যমন্ত্রী হিসাবে বেছে নেন সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী। সেই সময় অবশ্য প্রশ্ন উঠেছিল, তখন রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী ডি কে শিবকুমার এবং সিদ্দারামাইয়াকে বলেছিলেন যে আড়াই বছর করে আপনারা থাকবেন, আপনি আড়াই বছর, উনি আড়াই বছর, অর্থাৎ ডি কে শিবকুমার পরে হবেন, আপনি আগে হবেন। সিদ্দারামাইয়া সাতাত্তর বছরের বয়স হয়ে গেছে, আর কদিন পরে স্বাভাবিকভাবে নতুন নেতাটাকে তুলতে হবে। তেষট্টি বছরের ডি কে শিবকুমারকে তোলাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে।
এবং আমাদের কাছে যা খবর, গদি মিডিয়া যতই বলুক না কেন, কর্ণাটকে বিজে কংগ্রেস সরকার ভেঙে যাচ্ছে, কংগ্রেস সরকার বিদায় নিচ্ছে, ডিকে শিবকুমার পাল্টি খাচ্ছে, ডিকে শিবকুমার কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাচ্ছে বা আলাদা দল তৈরি করছেন, তিনি কংগ্রেস ভাঙছেন। ডিকে শিবকুমারের কংগ্রেস ছেড়ে চলে যাওয়াটা যদি চলে যায়, সেটা কংগ্রেসের পক্ষে একটা বড় পিলার চলে যাওয়ার সামিল হবে, এটা সত্যি কথা। কিন্তু ডিকে শিবকুমার যে আশা এবং প্রত্যাশা নিয়ে গদি মিডিয়া এত প্রচার করলো, সেটা কিন্তু বাস্তবে হবে না। ডিকে শিবকুমারকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আগামী ফেব্রুয়ারি মাসের পরেই শপথ গ্রহণ করতে দেখলে আপনারাও অবাক হবেন না। দীর্ঘ টানাপোড়েন চলেছে। সিদ্দারামাইয়াকে নানাভাবে বোঝানোর চেষ্টা হয়েছিল যে আপনি মানে মুখ্যমন্ত্রিত্ব পদ ছেড়ে ডিকে শিবকুমারকে ছেড়ে দিন, ছাড়েননি। তিনি সব সময় মানে পাঁচ বছরই থাকতে চাইছেন। শেষ পর্যন্ত রাহুল গান্ধীকে হস্তক্ষেপ করতে হয়েছে। রাহুল গান্ধী খুব স্পষ্ট করে বলেছেন যে আমি যেহেতু ডিকে শিবকুমারকে কথা দিয়েছি আড়াই বছর পর আপনাকে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী করব, তাই কুর্সি আপনাকে ছাড়তেই হবে। সিদ্দারামাইয়ার পক্ষে আজ যাই হোক বিদ্রোহ করে বিজেপির সঙ্গে যোগ দিয়ে নতুন সরকার গঠন করতে সে পারবে না, কারণ এমএলএদের বৃহৎ অংশ ডিকে শিবকুমারের সঙ্গে আছেন। শেষ পর্যন্ত যা জানা গেছে, আমাদের কাছে যে সূত্রের খবর, কংগ্রেস সূত্রের খবর এসে পৌঁছেছে, তাতে সিদ্দারামাইয়া প্রথমের দিকে অরাজি থাকলেও শেষ পর্যন্ত তিনি বিবৃতি দিয়ে বলেছেন, কংগ্রেস হাইকমান্ড যদি না চায় তাহলে আমি থাকবো না মুখ্যমন্ত্রী পদে। তিনি রাহুল গান্ধীকে আশ্বস্ত করেছেন যে আমাকে অন্তত বাজেট অধিবেশন পর্যন্ত থাকতে দেওয়া হোক। এদিকে নানা প্রচার, নানা প্রচারের নানা আঙ্গিকে ডিকে শিবকুমারকে ভিলেন বানানোর চেষ্টা হয়েছিল। ডিকে শিবকুমার গতকাল খুব স্পষ্ট করে সাংবাদিকদের সামনে এসে বলেছেন, কংগ্রেসের মধ্যে কোনো বিবাদ নেই, কংগ্রেসের প্রতি কংগ্রেসকে ভাঙার চেষ্টা করছে কেউ করতে পারবে না, কংগ্রেস ভাঙতে পারবে না, কংগ্রেস ঐক্যবদ্ধ আছে। আর আমি ব্যক্তিগতভাবে কংগ্রেসে ছিলাম, কংগ্রেসের আছি, কংগ্রেসে থাকবো। আমি কোনোদিন নোংরা রাজনীতি করিনি এবং আমি কোনোদিন অমিত শাহের কাছে মাথা ঝুঁকাবো না। অমিত শাহ যতই চেষ্টা করুক, অমিত শাহ আমাকে তিহার জেলে পাঠিয়েছিল, তারপরেও আমি অমিত শাহের কাছে মাথা ঝুঁকাইনি। আমি কংগ্রেসে ছিলাম, কংগ্রেসেই আছি। অমিত শাহ আমাকে আবার তিহার জেলে পাঠালেও আমি কংগ্রেসেই থাকবো, কংগ্রেসেই থাকবো। এ কথাটা জোর দিয়ে ডিকে শিবকুমার বলেছেন। ডিকে শিবকুমার যখন তিহার জেলে ছিলেন তখন সোনিয়া গান্ধী তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং সোনিয়া গান্ধীকে দেখে ডিকে শিবকুমার আবেগ আপ্লুত হয়ে বলেছিলেন, আমার মা আমার সঙ্গে দেখা করতে এসেছেন, আমি কোনোদিন কংগ্রেসের এই ঋণ শোধ করব, এই ঋণ কোনোদিন আমি শোধ করতে পারব না।
সেই ডিবি সেই ডিকে শিবকুমার সম্পর্কে নানা রটনা চলছে। শেষ পর্যন্ত অমিত শাহের সমস্ত রটনা, সমস্ত চক্রান্ত শেষ হয়ে গেল এবং কর্ণাটকে কংগ্রেসই ক্ষমতায় থেকে গেল এবং কর্ণাটকে কংগ্রেসের বিরুদ্ধে যে অপারেশন পদ্ম চালানোর চেষ্টা করা হয়েছিল তা ব্যর্থ হয়েছে, বরং অপমানিত হয়েছে। ডিকে শিবকুমার বলেছে বলেছেন আমি অমিত শাহের কাছে মাথা ঝুঁকাবো না। গদি মিডিয়ার সব গল্প শেষ। আপনারা এই খবরটা শুধুমাত্র বাংলা জনরব থেকেই পেলেন, অন্তত বাংলা মিডিয়ায়। আশা করব আপনারা এই খবরকে বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন এবং আমাদের ভালোবাসা, আমাদেরকে ভালোবাসবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।